ইভা দরজা খুলে দিতেই ইভার স্বামী বাবু একটি নববধূ নিয়ে রুমে প্রবেশ করলো। বাবুর সাথে নতুন বউকে দেখে ইভা চমকে ওঠে। ইভা কিছু বুঝে ওঠার আগেই বাবু বলল, প্রিয়া, এ হলো আমার স্ত্রী ইভা। আজ থেকে তুমি আর ইভা মিলেমিশেই সংসারে থাকবে। বাবুর মুখের এমন কথা শুনে ইভা আমতা আমতা করে জিজ্ঞাসা করলো, এই সংসারে থাকবে মানে? বাবু একটা হাসি দিয়ে বলল, ইভা, তুমি দেখছি কিছুই বুঝতে পারছো না। প্রিয়া হলো আমার দ্বিতীয় বউ। আমরা আজই বিয়ে করেছি। আমরা কোনো অনুষ্ঠান করতে পারিনি বলে তোমাকে দাওয়াত দেওয়া হলো না। বাবুর মুখে এমন সরল উক্তি শুনে ইভার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। ইভা দাঁতে দাঁত চেপে বলল, তুমি বিয়ে করেছো মানে? তোমার মাথা কি ঠিক আছে? ইভা, আমার মাথা ঠিক আছে। আমি জেনে শুনে সজ্ঞানে এই বিয়েটা করেছি। আমি কখনো তোমার এই বিয়ে মেনে নিব না। বাবু একটা মুচকি হাসি দিয়ে বলল, ইভা, আমি এই বিয়েটা তো তোমার ভালোর জন্যই করেছি। আমার ভালোর জন্য বিয়ে করেছো মানে? মানে তুমি কি বলতে চাও? আমি বলতে চাচ্ছি আজকে থেকে আমার ছোট বউ প্রিয়া বাড়ির সব কাজে তোমাকে সাহায্য করবে। যেহেতু তুমি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সামাল দিয়ে বাড়ির কাজ সামলাতে পারছো না, তাই আমি বুদ্ধি করে বিয়েটা করেছি। বাবুর মুখে এমন কথা শুনে ইভা রাগান্বিত স্বরে বলল, তুমি কি আমার সাথে ইয়ার্কি করছো? আমি তোমার সাথে মোটেও ইয়ার্কি করছি না। তোমার আমার বিয়ে হয়েছে আজ প্রায় 1 বছর হয়ে গেছে। এই 1 বছর তুমি আমার পরিবারের লোকজনদের সাথে কত দুর্ব্যবহার করেছো তা কি তোমার খেয়াল আছে? ইভা বেডরুমে খাটের উপর বসে হোয়াটসঅ্যাপে তার বন্ধুর সাথে চ্যাটিং করছিল। এমন সময় বাবুর ছোট বোন তানিশা রুমে প্রবেশ করে বলল, ভাবি, তাড়াতাড়ি আমার টিফিনের টাকা দাও, স্কুলের সময় হয়ে গেছে। হুট করে তানিশা ইভার রুমে প্রবেশ করায় ইভা বিরক্ত হয়ে বলল, তানিশা, তোমাকে কতদিন মানা করেছি এভাবে হুটহাট করে আমার রুমে না আসতে। কারোর রুমে প্রবেশ করতে হলে আগে দরজায় টোকা দিয়ে তার অনুমতি নিয়ে রুমে প্রবেশ করতে হয়। ইভার মুখে এমন কথা শুনে তানিশা কিছুটা বিব্রত বোধ করলো। তারপর আস্তে আস্তে বলল, ভাবি, এখন তো ভাইয়া বাসায় নেই, তাহলে আমি রুমে আসতে সমস্যা কোথায়? তানিশা, তুমি আমার মুখের উপর তর্ক করছো? ছোট মানুষ ছোট মানুষের মতো থাকবে, বড়দের সাথে তর্ক করা একদমই ঠিক না। তানিশা ইভার এরকম রুড ব্যবহার দেখে কি বলবে কিছুই বুঝতে পারছে না। সে কিছুটা অবাক হয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলো আর মনে মনে ভাবতে লাগলো, মনে হয় এই বাড়িটা ভাবির বাবার টাকায় বানানো, যে তার রুমে কেউই প্রবেশ করতে পারবে না। এটা কোনো কথা হলো? আর আমি প্রবেশ করেছি বলে কিনা মহাভারত অশুদ্ধ হয়ে গেল। আনিশাকে চুপ থাকতে দেখে ইভা বালিশের নিচ থেকে বাবুর রেখে যাওয়া 100 টাকার নোট বের করে আনিশার মুখে ছুঁড়ে মেরে বলল, এরপর থেকে আমার রুমে আসতে হলে আমার অনুমতি নিয়ে আসবে, কথাটা মনে থাকে যেন। ইভার এমন কাণ্ড দেখে তানিশা কোনো কথা না বলে টাকাটা তুলে নিয়ে রুম থেকে বেরিয়ে যায়। ড্রয়িং রুমে বসে টিভি দেখছে ইভা। এমন সময় ইমা বেগম হাতে কিছু কাপড় নিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করে বলল, বৌমা, এই কাপড়গুলো একটু ধুয়ে দাও তো। ইমা বেগমের মুখে এমন কথা শুনে ইভা রাগে উত্তেজিত হয়ে বলল, আমাকে কি এবাড়ির চাকরানি মনে হয়? বাড়ির সব কাজ আমাকে একা একা করতে হবে কেন? আমি এবাড়ির বউ হয়ে এসেছি, বুয়া হয়ে নয়। ইভার মুখে এমন কথা শুনে ইমা বেগম বলল, কি বলছো বৌমা এসব? বুয়া চাকরানি এসব কি? মা, বাড়ির সব কাজ আমার একা করতে হচ্ছে। ঘর মোছা, থালা বাসন পরিষ্কার করা, রান্না করা, কাপড় ধোয়া সবই যদি আমার একা করতে হয় তাহলে বাড়িতে আর মানুষ থেকে লাভ কি? ইভার মুখে এমন কথা শুনে ইমা বেগম কি বলবে কিছুই বুঝতে পারছে না। এদিকে ইভা একটার পর একটা খোঁটা দিয়ে যাচ্ছে ইমা বেগমকে। ইভার কথা শুনতে শুনতে একসময় ইমা বেগম অধৈর্য হয়ে বলল, চুপ করো বৌমা, মুখে যা আসছে তাই বলে যাচ্ছ।
তুমি এই বাড়ির চাকরানিও না, বুয়াও না, তুমি হলে এ বাড়ির পুত্রবধূ। এই সংসার তোমার, তো তোমার সংসারের কাজ তোমাকেই করতে হবে। বাহিরের কেউ এসে তোমার সংসারের কাজ করে দেবে না। আমার কাজ কাউকে করে দিতে হবে না, নিজের কাজ নিজে করুন, আমি আপনার কাজ করে দিতে পারবো না বলে ইভা ড্রয়িং রুম থেকে হল হল করে বেরিয়ে যায়। আর ইমা বেগম নির্বাক হয়ে দাঁড়িয়ে থাকে। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল ইমা বেগম। ইমা বেগম দরজা খুলে দিতেই রুমে প্রবেশ করলো বাবু। বাবু রুমে প্রবেশ করে লক্ষ্য করলো ইমা বেগমের মুখটা কেমন মলিন হয়ে আছে। বাবু মায়ের মলিন মুখের দিকে চেয়ে বলল, মা তোমার কি হয়েছে? তোমার মুখটা এমন মলিন দেখাচ্ছে কেন? কই না তো, আমার কিছুই হয়নি। বাবু বুঝতে পারল বাসায় আজ বড় ধরনের কোনো একটা অঘটন ঘটেছে। তাই বাবু স্বাভাবিক হয়ে আবারও বলল, মা কি হয়েছে আমাকে খুলে বলো। তোমাকে কেউ বুঝুক আর না বুঝুক, আমি তো বুঝি মা। ইমা বেগম একটা দীর্ঘশ্বাস ছেড়ে একটু আগে ঘটে যাওয়া সব ঘটনা বাবুর কাছে খুলে বলতে লাগলো। বাবু মায়ের মুখে এমন কথা শুনে কি বলবে কিছুই বুঝতে না পেরে আর কোনো কথা না বলে মাথা নিচু করে ড্রয়িং রুমের দিকে চলে যায়। বাবু ড্রয়িং রুমে বসতেই কান্না করতে করতে ড্রয়িং রুমে আসলো বাবুর ছোট বোন তানিশা। তানিশাকে কান্না করতে দেখে বাবু বলল, তোর আবার কি হয়েছে, কান্না করছিস কেন? ভাইয়া, তোমার বউ আমার সাথে সবসময় যাতা ব্যবহার করে, আর আজ সকালে কি করেছে শুনবে? কি করেছে শুনি? আজ সকালে আমি টিফিনের টাকা আনার জন্য তোমার রুমে যাওয়ার পর ভাবি আমাকে কত কথা শুনিয়েছে, এমনকি বলেছে আমি যেন আর কোনোদিন তোমাদের রুমে না যাই বলে তানিশা কান্না করতে লাগলো। তানিশার মুখে এমন কথা শুনে বাবু মনে মনে ভাবতে লাগলো, ইভার উচ্ছৃঙ্খলতা দিন দিন বেড়েই চলেছে, এর একটা বিহিত না করলে সামনে বড় ধরনের কোনো সমস্যা ক্রিয়েট করবে ইভা। কিন্তু বাবু কি করবে? ভালোবেসে ইভাকে বিয়ে করেছে বাবু। সংসার জীবনের মাত্র এক বছরের মাথায় এসে ইভার ভদ্রতার মুখোশের আড়ালে লুকিয়ে থাকা কুৎসিত চরিত্রের বহিঃপ্রকাশ পাচ্ছে। কিন্তু ইভা যেখানে সবার সাথে নিজেকে মানিয়ে নিয়ে সুন্দরভাবে সংসার জীবন পরিচালনা করবে, সেখানে কেনই বা ইভা দিন দিন সবার সাথে এরকম খারাপ আচরণ করছে? বাবু আর কিছুই ভাবতে না পেরে নিজের মাথার চুল টানতে টানতে সোফায় এলিয়ে পড়ল। মমিন খান ইভার বেডরুমে এসে বলল, বৌমা আমার চশমাটা কোথায় রেখেছি একটু দেখো তো, চশমাটা যে কোথাও খুঁজে পাচ্ছি না। ইভা কর্কশ ভাষায় বলল, বাবা চশমাটা পাচ্ছেন না বলে দুই রুম হেঁটে আমার রুমে চলে এসেছেন চশমাটা খুঁজে দেওয়ার জন্য। কেন, বাসায় কি আর লোকজন নেই? আপনি তো মা কিংবা তানিশাকেও বললে চশমাটা খুঁজে দিত, কিন্তু আপনি তা না করে আমার কাছে চলে এসেছেন, কারণ আমি হলাম এই বাড়ির পুত্রবধূ, মানে আপনাদের কাছে কাজের বুয়া। ইভার মুখে এমন কথা শুনে মমিন খান হতভম্ব হয়ে বলল, বৌমা তুমি এসব কি বলছো? জি বাবা, যা সত্য আমি তাই বলছি। আমাকে আপনারা কাজের মেয়ে যদি না ভাবতেন তাহলে একটা সামান্য চশমা খুঁজে দেওয়ার জন্য আমার কাছে আসতেন না। ইভার মুখে এমন কথা শুনে মমিন খান কিছু বলতে চেয়েও বলতে পারল না। ইভা আবারও বলতে লাগলো, দেখুন বাবা, আমি আপনার ছেলেকে পছন্দ করে বিয়ে করেছি, তার মানে এই নয় যে আমাকে আপনারা কাজের মেয়ের মতো ব্যবহার করবেন। এভাবেই একের পর এক কথা শুনিয়ে যাচ্ছে ইভা মমিন খানকে। রাতে বাবু আর ইভা বেডরুমের খাটে হেলান দিয়ে বসে আছে। ইভা মোবাইলে ফেসবুকিং করছে। এমন সময় বাবু ইভার মাথায় হাত দিয়ে বলল, ইভা তোমার কি হয়েছে? তুমি আমার পরিবারের সবার সাথে খারাপ ব্যবহার করছো কেন? বাবুর মুখে এমন কথা শুনে ইভা বাবুর দিকে অগ্নিঝরা দৃষ্টিতে বলল, তুমিও তোমার পরিবারের লোকজনদের থেকে কম না। মানে কি এসব কথা ইভা? ইভা তুমি ভুলে যেও না আমরা একজন আর একজনকে পছন্দ করে বিয়ে করেছি। ইভা একটা হাসি দিয়ে বলল, আর এই সুযোগটাই তো তোমরা নিচ্ছ আমাকে এবারের কাজের মেয়ে বানিয়ে। ইভা তুমি কাজের মেয়ে হতে যাবে কেন? তুমি এই বাড়ির পুত্রবধূ। যদি আমি পুত্রবধূ হতাম তাহলে বাসার সব কাজ আমাকে করতে হতো না। দেখো ইভা, আমাদের বাসায় তেমন কোনো কাজ নেই, আর যা একটু আধটু আছে এই কাজগুলোর জন্য তো তোমাকে আলাদা করে কাজের মেয়ে রেখে দিতে হবে না। দেখো বাবু, আমি তোমাকে স্পষ্ট করে বলে দিচ্ছি, আমি তোমার বাড়ির কোনো কাজ করতে পারবো না। তোমার মা বাবার সেবার নামে তাদের সব কাজ করে দেওয়া আমার পক্ষে সম্ভব না। তুমি যদি কাজ করতে না পারো তাহলে যে কাজ করতে পারবে এরকম একজন মানুষ আমাদের বাসায় নিয়ে আসবো। তোমার যা মন চায় তুমি তাই করো, তোমার কোনো ব্যাপারে আমি ইন্টারফেয়ার করব না। তুমি যদি কোনো ধরনের ইন্টারফেয়ার না করো তাহলে আমার এই মুহূর্তে সন্তান হিসাবে পিতামাতার জন্য যা করার তাই করব। ইভা, আমার মনে হয়েছে বাড়ির কাজকর্ম করার জন্য হলেও আমার বিয়ে করাটা জরুরি, তাই আমি বিয়ে করলাম। আজকের পর থেকে তোমাকে আর কেউ বিরক্ত করবে না। তুমি তোমার মতো করেই পরিবারে থাকবে, আর বাড়ির সব কাজ আজ থেকে প্রিয়া করবে। একটা বাড়ির পুত্রবধূ হিসাবে কতটুকু কাজকর্ম করতে হয় বা পরিবারের কতটুকু দায়িত্ব নিতে হয় তা সবকিছু জেনে শুনে আমাকে বিয়ে করেছে। আমি আশা করব তুমি আমার এই ব্যাপারে কোনো ইন্টারফেয়ার করবে না। বাবুর মুখে এমন কথা শুনে ইভার দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে। কাদো কাদো গলায় ইভা বলল, বাবু তুমি আমাকে ঠকিয়েছ। না ইভা, আমি তোমাকে ঠকাইনি। তুমি আমার কাছে আগে যেমন ছিলে এখনো তেমনই থাকবে। আমি শুধু সন্তান হিসাবে মা বাবা শেষ বয়সে তাদের পাশে একজন পুত্রবধূকে দেখতে চেয়েছি। কোনো বুয়া বা কাজের মেয়েকে আমার মা বাবার পাশে দেখতে চাই না ইভা। বাবুর মুখে এমন কথা শুনে মুহূর্তের মধ্যে ইভা হাউমাউ করে কান্না করতে লাগলো। ইভা বাবুর হাত ধরে বলতে লাগলো, বাবু আমি বুঝতে পেরেছি আমার জীবনে আমি কত বড় ভুল করে ফেলেছি। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে একটা সুযোগ দাও তোমার মা বাবার পুত্রবধূ হিসাবে তাদের পাশে থাকার। ইভা হাউমাউ করে কান্না করছে আর বাবুর হাত ধরে ক্ষমা চাচ্ছে। এমন সময় বাবু আর প্রিয়া হু হু করে হেসে উঠল। বাবু আর প্রিয়াকে হাসতে দেখে ইভা চোখের জল মুছতে মুছতে বলল, কি হলো, তোমরা হাসছো কেন? প্রিয়া বলল, আসলে ভাবি আমি আর বাবু আমরা বেস্ট ফ্রেন্ড। বাবুর মুখে সবকিছু শোনার পর আমি আর বাবু এই প্ল্যানটা করি যাতে করে আপনাকে আপনার জায়গাটা বুঝিয়ে দিতে পারি। এক্স্যাক্টলি আমাদের প্ল্যানটা সাকসেস হয়েছে ভাবি। প্রিয়ার মুখে এমন কথা শুনে ইভা বাবুকে জড়িয়ে ধরে বলল, তুমি এত বড় দুষ্টুমিটা আমার সাথে করতে পারলে? বাবু ইভাকে শক্ত করে বুকে জড়িয়ে ধরে বলল, তুমি যখন তোমাকে ভুলে যেতে বসেছিলে তখন আমার কাছে আর কোনো পথ ছিল না। ইভা, আজকের পর থেকে কখনো তুমি তোমার স্থান ছেড়ে দিও না। তুমি এই বাড়ির কাজের মেয়ে নও, তুমি হলে এই বাড়ির পুত্রবধূ, আমাদের বাড়ির সম্মান, ইভেন এ বাড়ির মালকিন। বলে তারা তিনজন হাহা করে হাসতে লাগলো। সম্মানিত ভিউয়ার্স, আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন। গল্পটির রচনায় মোশাররফ হোসেন মৃদুল, পরিচালনায় এইচ.এম. কানন, চিত্রগ্রহণ ইফতি হুসাইন। ধন্যবাদ।